দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল 6 অক্টোবর 2025। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাজার কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব।
আরে মাংনা বাড়া তোর গ্রামে যাবো ভাই গরু
ভাই ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এদের সেরা মানের গরুটা কত চাইছেন ভাই?
হাটের সেরা গরু ভাই, বুঝছেন, এর উপর আর গরু হয় না।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আর গরু হয় না। আচ্ছা কত চাইছেন আপনি?
আমি ভাই দাম এটা চাওয়া বেশি চাবো না ভাই, 105 চাবো।
105। বিক্রি দাম কত একেবারে ফিনিশিং বলেন?
একবার ফিস দাম বলবো, একবারে 90 হলে দিয়ে দেবো।
হ্যাঁ ফিক্সড 90। কত পর্যন্ত উঠছে ভাই এ পর্যন্ত?
7000 পর্যন্ত।
87। 87 পর্যন্ত উঠছে। বয়সটা আনুমানিক কত মাস হতে পারে? 4-5 মাস। কত এটা দাম? 85। 85। বেচা কিনা কত? বেচা কিনা? হ্যাঁ কত হলে দেওয়া যাবে? একবারে কও, একবারে কও,
কইনো তো 85,
এর কম হবে না।
500 কম দেন।
শাহীওয়াল ব্রাহ্মা। কত ভাই, কত এটা?
চাওয়া ভাই 75,
75। বেচা
67 হলে বেচবো।
67 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
65 পর্যন্ত বলে ভাই।
65 পর্যন্ত বলে। হ্যাঁ, যাতে মানে কি এটা?
এটা ভাই পাকড়া।
পাকড়া। বয়সটা আনুমানিক কত মাস হবে? বয়স
5 মাস।
5 মাস। 5 মাস হবে। সেই বাচ্চা। হ্যাঁ,
60,500।
60,500। 60,500।
ওটা কেজি 55,500।
এটা কিনছেন 55,500। আর ওইটা 65,000।
65,000।
65,000। বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চাগুলো কালেকশন করছে ভাই। কোথায় যাবে ভাই?
এটা যাবে সাতিয়া পাবনা।
সাথিয়া, পাবনা। জোড়ায় কত রে? জোড়ায় কত?
35।
35। 1,35,000 চাওয়া দাম। বেচা কিনা
28 হলে
28 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
25 পর্যন্ত বলে।
25। 25 পর্যন্ত বলে। শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা।
মামা তোরা তামান্য
কত মামা জোড়া কত বিক্রি?
জোড়া 105। দাম 105।
একবারে বিক্রি কো?
বিক্রি 2000 শর্ট।
2060। শাহীওয়াল, শাহিওয়ালের বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা দেখছেন শাহাদত ভাই।
পাকড়াটা কত?
আসসালামু আলাইকুম স্যার। ভাই ভালো আছে?
শাহাদত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা? সকাল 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 কেনাকাটা কার জন্য কিনতেছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। সকাল সকালে কেনাকাটা করতেছে ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছিলেন?
কুমিল্লার থেকে আসছিলাম ভাই, পাইছি লোক মোবাইলে পেয়েছিলাম।
পাইছেন কিভাবে? মোবাইলে। কেমন লোক, কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কথা কাজে মিল আছে তো? কেনাকাটা যাচ্ছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। কত বলছেন শাহাদত ভাই?
দেখতেছি ভাই, দাম বলিনি এখনো, দাম তো 76।
দাম চাই 74।
60 ভাঙ্গি হলে নিব।
আর বেঙ্গলে নেওয়া যাবে? আচ্ছা, সুন্দর বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা।
এই দেখো
ভাঙি বলবে
কত? 60 ভাঙ্গে?
60 ভাঙ্গি।
আচ্ছা আচ্ছা।
কয় টাকা চাইছি রে আমনুল ক তোরা ক।
একেবারে 50।
আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করলো, গরু দিয়ে পারলো না। ওকে কইতে কইতে তোরা 2000 কম দাও।
আরে এই যে করি না মা,
দিবেন
বা কোয়া বা ভালো করি কত যে কই না বা।
দিলে তো দাম, বাজার খারাপ তো।
বাজার খারাপ হলে এবার 65 ভাই 60 ভাই 60 দিবি।
বাজার খারাপ।
বাজার নিয়ে কম আজকে।
কত কত বলছেন আপনি?
53 বললাম।
কত চাইছো উনি?
ও মেলা চেহারা 65।
65।
আমার 4000 দেওয়া যাবে?
তোমার 4000 ৮,০০০ ভাঙি হবে বা ওই বেগে পার হয়ে কথা থাকলে কথা কবা।
5000 দিবেন না? 5000
কত? 55? 55।
৫,০০০ নাই।
কি দাম? কোথাও বাসা কোন জায়গা? কি দাম চাচ্ছে?
কি মাল এটা?
65 করে দিলে হবে না?
64।
65।
65।
80 হবে না সর।
বেসো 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 বেসো। তুই এরকম দাম
একবার 25 বেশি দাম লাগাছে।
কে লাগাইছে?
তোর মতন ভাই কতটা আছে?
তুই নিবো ওটা ওই দামে?
হ্যাঁ দেখ, তুই 82 দাম দে, দেখ।
তুই নিবো কত নিবো? 85 বলে করছে, তা 82 এনে টাকা দে।
কি তা তুই 60 65 ভাঙিয়ে আলাপ করছিস যে?
টাকা দে, টাকা দে।
কয়টা করে কিনতে আইছো মিয়া? গরুর হোল কিনতে আইছো।
কাকা অত টাকা হবে না, দাম কম চাও।
কইতে কইতে হইবে।
ও বাড়ির দাম করছিল,
আর কে কইতে কইছে বাড়ির হিসাব বাদ।
গৃহস্থ মাসের গরুর দাম বেশি।
গৃহস্থ মানুষের গরুর দাম বেশি। আচ্ছা, কত বলছেন আপনি? কত শেষ ম্যাচ?
তুই আর তোর ভাঙ্গি
74 ভাঙ্গে। আচ্ছা, 74 ভাঙ্গে।
80 পার দাম 80 টাকা পার কত টাকা দিয়ে দাও।
তা আপনি তো কেনাকাটা আছেন নাকি? আচ্ছা, নাম্বারটা বলেন তো।
হ্যাঁ কেনাকাটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।